নিয়ে এসলাম গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার এই কৃষিক্ষেতগুলোতে। মূলত আজকে যে বিষয়টি নিয়ে কথা হচ্ছে, এই কৃষিক্ষেতগুলোতে আমাদের মাঝে প্রতিনিয়ত দেখতে পাচ্ছি যে এক ধরনের রোগ, যেটা অনেক কৃষক ধরতে পারছে না এই রোগটা কি। তো গ্রামের সাধারণ কৃষক যারা আছে তারা এই রোগ সম্পর্কে খুবই সচেতন কম। তারা মানুষের কথা ও দোকানদারের কথা মতো যেটা তারা সাজেস্ট করে সেই ওষুধটি দেয়, কিন্তু এই ওষুধটা কিভাবে দিতে হবে, রোগ নির্ণয় করতে হবে, এই বিষয়ে আজকে এই মূল ভিডিওটি আলোচনা করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই জমিটি, এই জমিতে বর্তমান কোনো রোগ নেই, যদিও একসময় ছিল এই রোগ নেই। তো আর কিছু কিছু জিনিস আমি দেখাচ্ছি। এই যে দুটা পাতা, যদি জমিতে এইরকম যদি জমিতে এইরকম পাতা খেয়ে যায়, আপনারা দেখছেন বন্ধুরা, এই পাতা যদি এরকম হলুদ হলুদ হয়ে যায়, লাল হয়ে যায় অথবা খেয়ে যায়, মোচড়ানো হয়ে যায়, তাহলে বুঝতে হবে এই জমিতে আপনার ভাইরাস হয়েছে। এটা একটি ছত্রাকজনিত ভাইরাস। এটাতে কখনো এটা মাজরা পোকার কোনো লক্ষণ নাই। যদি মাজরা পোকা হতো তাহলে আমি আপনাদের আবার দেখাচ্ছি, যে যে পাতাটা হলুদ সেই পাতাটা ধরে টান দিবেন, টান দেওয়ার পরে সেই পাতাটি যদি উঠে আসে তাহলে বুঝবেন আপনি মাজরা পোকা, অন্যথায় এই এই অবস্থাতে এটাকে মাজরা পোকা বলা যায় না। আমাদের উত্তর অঞ্চলীয় কেটে দাও, আমাদের উত্তর অঞ্চলীয় জায়গাগুলোতে যেমন বগুড়া জেলা, এখানে অনেক আগে থেকেই পূর্ব থেকেই প্রতিষেধকমূলক ওষুধ দিয়ে রাখে, যখন রোগ আসে না তার আগে থেকেই। আর আমাদের এদিকে গাইবান্ধা অঞ্চল ও রংপুর অঞ্চলে অনেক জায়গায় কৃষকদের না বোঝার কারণে কিছু কিছু রোগ এসে আসার পরে তারা কি করে, ওষুধটা লাগায় অনেকের সাজেশন অনুযায়ী। সুতরাং এই অবস্থায় জমিতে, আমি আমার জমিতে অভিজ্ঞতা বলছি, যখন আমার জমি অবশ্য চতুর্দিকে লাল হয়ে গিয়েছিল, এই লাল অবস্থায় আমার জমিতে আমি যেটা দিয়েছি কৃষি অফিসারের পরামর্শ এবং এটা বাস্তবায়ন হয়েছে, আমার অভিজ্ঞতা। আপনি একশো গ্রামের একটা কুইক পটাশ প্যাকেট পাবেন, এটা এক বিঘার জন্যে। আর সেই সাথে চিলেটের জিঙ্ক এটা পাবেন হচ্ছে পঁচিশ গ্রাম। এই দুটা মিক্স করে আপনার ক্ষেতে যদি কখনো হলুদ হয় তাহলে সম্পূর্ণভাবে ছিটিয়ে দিবেন, ব্যাস। এটা ছিটিয়ে দেওয়ার পর দুই দিনের মাথায় আপনি এর ফলাফল বুঝতে পারবেন। এটা করতে হবে আপনার চিলেটের জিঙ্কটা হলুদ হওয়ার পূর্বেও দিতে পারবেন অথবা হলুদ হওয়ার সাথে সাথেও আপনি দিতে পারবেন। তারপরে করবেন কি, যখন আপনি চিলেটের জিঙ্ক একবার স্প্রে করে দিবেন, তারপরে আপনি ইনথেপা কোম্পানির ইনথেপা কোম্পানির বাতির দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই ইনথেপা কোম্পানির বাতির বাতির পঁচানব্বই এসপি এই প্রোডাক্টটি আপনারা মাজরা পোকার দমনের জন্য বিশেষভাবে কাজ করে থাকে। আমি এই পাশে দেখাচ্ছি যে কোনো ধরনের মাজরা পোকা, বাংলাদেশের জলবায়ুতে আবহাওয়ার পরিস্থিতিতে যে কোনো ধরনের মাজরা পোকা এই বাতির এই বাতির কীটনাশকটি আপনি ব্যবহার করবেন। সেই সাথে এই বাতির সাথে আপনি মর্টার গ্রুপিং করা হয় যেহেতু এই মর্টার দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মর্টার নামক ছত্রাকনাশক ওষুধটি একসাথে মিক্স করে বিঘা প্রতি এইটা হচ্ছে পঞ্চাশ গ্রাম, এইটা হচ্ছে হচ্ছে একশো মিলি, এই দুটা মিক্স করে প্রতি বিঘাতে সুন্দরভাবে চার ঢোল করে স্প্রে দেবেন। প্রতি ঢোলে পনেরো লিটার করে পানি থাকবে, চার পনেরো ষাট, ষাট লিটার পানিতে এক বিঘা জমিতে ভিজিয়ে দিবেন। যদি আপনি এই বাতির আর এই মর্টার এই দুটো মিক্স করে আপনার জমিতে দিতে পারেন, এটা দিতে হবে অবশ্যই আপনার পঁচিশ দিনের থেকে শুরু করে ত্রিশ দিনের আগেই। এটা ফার্স্ট প্রয়োগ। এইটা দেওয়ার পরে আপনার ক্ষেতে যদিও পোকা হোক বা না হোক আপনি দিয়ে দেবেন, আপনার ক্ষেতে কোনো আক্রমণ হবে না অল চল্লিশ দিন পর্যন্ত। চল্লিশ দিন পর আবার এই জিনিসটা দেবেন, একটা বাতির একটা মর্টার, যদি দেখা যায় দিবেন, আর যদি না দেখা যায় তাও দিবেন। কারণ মাজরা পোকা মাজরা পোকা ধানের শীষ পাকা অবস্থাতেও মাজরা পোকা এসে থাকে। আপনারা এই মাজরা পোকার ওষুধটি চল্লিশ দিন পর দিবেন। তারপরে যদি জমিতে পচড়া থাকে, জমিতে যদি পচড়া হয় তাহলে আপনি এই জমিতে অ্যামিস্টার টপ নামে একটা ওষুধ আছে সিনজেন্টা কোম্পানির, এই অ্যামিস্টার টপ এইটা পচনের জন্য বিশেষভাবে বাংলাদেশের আবহাওয়ার পরিপ্রেক্ষিতে বিশেষ বিশেষভাবে কাজ করে থাকে। প্রিয় বন্ধুরা, আপনাদের সাজেস্ট করছি, এটা প্র্যাকটিক্যালি এলাকার কৃষক হিসেবে আমরা এটা ব্যবহার করে দেখেছি, আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে। যদি এই তথ্যগুলো থেকে কোনো উপকৃত হতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে শেয়ার করে জানাবেন, আর কোনো মন্তব্য থাকলে সেটাও আমাকে জানাবেন। পরবর্তী নেক্সট ভিডিও কেমন বা কী সম্পর্কে কথা বলবো সেটাও একটু আপনারা জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।